মন্দির ঘোরাটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া আর কেনাকাটা, আর আমাদের সাথে থাকবেন কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আসুন।
এবার কে পয়সা দেবে এই নিয়ে কাড়াকাড়ি চলছে পুকুরে, তোরই তো বাজার একা, কে পয়সা দেবে? আরে আমায় তো কেউ কিছু না, আমার কিচ্ছু কেউ কিনে দিচ্ছে না।
এই যে লেজার, এই দেখো। তো আমার এটা খুব ভালো লেগেছে, আমি এটা চাইতাম, আমার তাই, তো এই নিজেরটাই এটা টিপলে ব্লু কালার বেরোবে, আবার টিপলে রেড কালার, আবার টিপলে ডিজে বেরোবে, আবার টিপলে বন্ধ। এখানে আরেকটা, চলো ভেতরে প্রবেশ করা যাক।
দুষ্টু, কারোর গায়ে মারবি না, কারো চোখে বা গায়ে লেজার লাইটটা দেবে না। কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? তো পরেশনাথের মন্দিরে এসেছি, কিন্তু আমি এই দিকটাতে আসিনি, এই মন্দিরগুলো আমি দেখিনি। আজকে প্রথম আমি এলাম এই মন্দিরগুলোতে, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবেন। পুপুরানি তো খুব খুশি, পুপুরানি জিনিস কিনতেই ব্যস্ত। এটা রেজার লাইটটা পেয়ে গেছে, ব্যাস ওটা নিয়েই ও ব্যস্ত হয়ে পড়েছে। দুষ্টুমি চালু, কোথায় কোথায় মারছে, বকা খাবি।
আমরা 4 নম্বর মন্দিরে চলে এসেছি, এখান দিয়ে লেজার লাইটটা মারি, এখান থেকে চলে যাচ্ছে। তো ব্লুটা মারি, সব লাইট চলে যাচ্ছে। আর ফুচকা খাবো, তো চলো ফুচকা খেতে যাওয়া যাক।
দেখ বাবু দেখ, এদিকে দেখ।
একটু বেশি করে আলু দাও। হয়ে গেল, খাওয়া হয়ে গেল, ভালো লাগে। এবার বাড়ি থেকে রওনা দিচ্ছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। টাটা।